প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই ভারতবর্ষে শুধুমাত্র গুটি কয়েক ব্যক্তির তাদের ধন দৌলত বেড়েছে, ভারত সরকারের দেওয়া তথ্য সে কথা বলছে। মোদির আমলে ভারতবর্ষের আদানি আম্বানি রাজ চলছে, মানুষের রাজ আর চলছে না। তাই সারা ভারতবর্ষকে লুট যারা করছে সেই আদানি আম্বানি, মোদি তাদের সবথেকে বড় পৃষ্ঠপোষক। তাই আজকে ভারতবর্ষে দরিদ্র আর ধনীদের মধ্যে বিভাজন দূরত্ব দিনের পর দিন বাড়ছে। ভারতবর্ষের মোট সম্পদের 65% মালিক ভারতবর্ষের 10% পুঁজিপতি ধনবানরা। যখন কোভিডে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, তখন এই আদানি আর আম্বানির কোম্পানি সবথেকে বেশি লাভ করেছে। গড়ে 40 থেকে 50% তাদের বাণিজ্যের লাভের বৃদ্ধি হয়েছে। তাই যারা দেশকে যারা শোষণ করে, মোদি তাদের মদত করে। তাই মোদির নির্বাচনের আগে এই সমস্ত মিথ্যা ভাষণের কোনো দাম নাই। তাই আজকে সারা ভারতবর্ষের মানুষ দেখছে বেকারত্বের কি জ্বালা, ভারতবর্ষের মানুষ দেখছে জিনিসপত্রের আগুন মূল্য তার কি জ্বালা, ভারতবর্ষের বেকার যুবক দেখছে যে অগ্নিবীর প্রকল্পের নামে যুবকদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র, সব দেখে ভারতবর্ষের মানুষ এবার মোদির বিরোধিতা করছে। তাই আতঙ্কিত মোদি, হতাশাগ্রস্ত মোদি যা মনে আসছে তা বলছে, যেগুলোর কোনো ভিত্তি নেই। রাহুল গান্ধী মোদিকে বলেছিল যে মোদিজি, আপনার যদি হিম্মত থাকে রাহুল গান্ধীর সঙ্গে জনতার দরবারে একটা বিতর্ক অংশগ্রহণ করুন। মোদি, আপনি যদি এতই ক্ষমতাবান হন, এতই বিকাশ পুরুষ হন, তাহলে আজ পর্যন্ত আপনার আমলে ভারতবর্ষের সাংবাদিক সম্মেলন হলো না কেন? আপনি সাংবাদিকদের ডাকেন এক এক করে, আগে তাদেরকে প্রশ্নপত্র তারা কি জিজ্ঞেস করবে সেগুলো আপনাকে জানাতে হয়, তারপর আপনি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেন। ভারতবর্ষের স্বাধীনতার পর এমন কোনো প্রধানমন্ত্রী আসেনি যে আজ পর্যন্ত কোনো সাংবাদিক সম্মেলন করেনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনি দুর্বল, তাই ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত বসতে পারেননি। দ্বিতীয় কথা, রাহুল গান্ধী যখন বলেছিল মোদি আপনার সঙ্গে সরাসরি বিতর্ক হোক জনতার দরবারে, সেখানে আপনি হিম্মত দেখিয়ে সেই বিতর্কে অংশগ্রহণ করতে পারেননি।
তৃণমূলের এই নেতিবাচক রাজনীতির বিরুদ্ধে আমরা আরো বড় করব বলছেন প্রধানমন্ত্রী গতকাল।
এতদিন কেন করনি জানি না, এতদিন তো করতে পারতো। ভোটের সময় বড় বড় বাতালে মেরে তো লাভ নেই। মোদি দেশের জন্য কী করেছে তার জবাব দিক। আমরা তো দিদিকে জিজ্ঞেস করবোই আপনি কী করেছেন বাংলার জন্য। বাংলা যেমন লুট হয়েছে, দেশও লুট হয়েছে। নির্বাচনী বন্ড তার সব থেকে বড় প্রমাণ। নির্বাচনী তহবিলে এ ভারতবর্ষের যে সমস্ত অসাধু বিজনেসম্যানরা, তারা সরকারি খাজানাকে যারা লুট করেছে, তারা নির্বাচনী বন্ডে সব থেকে বেশি চাঁদা দিয়েছে বিজেপি পার্টিকে ৮,০০০ কোটি টাকা। তারপর সেই সমস্ত অসাধু ব্যবসায়ীরা, তারা কেউ লটারির কিং, তারা কেউ সারদা কোম্পানির মালিক, তারা দিদির তহবিলে দিয়েছে প্রায় কয়েকশো কোটি টাকা। তার মধ্যে লটারি কিং ম্যাড্রাসের সে দিয়েছে ৬০০ কোটি, সুদীপ্ত সেন সারদা কাণ্ডের নায়ক সে দিয়েছে ২৭ কোটি। ভারতবর্ষের কংগ্রেস পার্টি ১৩৮ বছরের পার্টি, তাদের ঘরে ১২০০ কোটি টাকা, দিদির ঘরে ১৬০০ কোটি টাকা। আর মোদির তো শ নিয়ে কথা বলে না, হাজার হাজার কোটি টাকা নিয়ে কথা বলে। তাই স্বাভাবিকভাবেই যারা বড় বড় স্বচ্ছতার কথা বলে, যারা সততার কথা বলে, তাদেরকে বলবো নির্বাচনী বন্ডের টাকাটা কিভাবে এলো। এই নির্বাচনী বন্ড আদায় করতে গিয়ে এদেশের সম্পদের ৪ লক্ষ কোটি টাকা আমাদের লস হয়েছে।
বিরোধীরা সব শরণার্থীরা নাগরিকত্ব পাবে, কেউ আটকাতে পারবে না।
ও তো ভোটের আগে মোদি বলছে ১৪ সাল থেকে, তো মোদির তো পুরোনো স্লোগান ১৪ সাল থেকে বলছে নাগরিকত্ব আইন আর এনআরসি। তো নাগরিকত্ব আইনে কে কে এখানটায় পেয়েছে মোদির দয়াতে তা আমরা দেখতে চাই। আর কটা এনআরসির কারণে এদেশ থেকে তোমার যারা অনুপ্রবেশকারী তাদেরকে ধরা হয়েছে এবং বিদেশে পাঠানো হয়েছে, তার একটা তালিকা ভোটের আগে দিয়ে যাক। ১০ বছরের গল্প হয়ে গেছে এগুলো। বারবার ঘুঘুতে ধান খাচ্ছে না। নাগরিক আইন পচে গেছে, এনআরসিও পচে গেছে। এগুলো মিথ্যা ফালতু কথা, এখানকার মানুষ সব বুঝেছে। যদি এনআরসি সব সমস্যার সমাধান করতো তাহলে উত্তরপ্রদেশে এনআরসি চালু হয় না কেন? মোদির রাজ্যে গুজরাটে এনআরসি চালু হয় না কেন? জবাব দিক আগে।
ইন্ডিভিজুয়াল বাংলাকে, জামাত বাংলাকে উল্টো দিকে নিয়ে যাচ্ছে।
মোদির একটাই লক্ষ্য, নির্বাচনের শেষে শেষ লগ্নে এসে যেটুকু এখন নির্বাচন বাকি আছে সেখানেও একটা সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ এখনও তার লক্ষ্য। সেই জন্য সব কিছুতে জিহাদ দেখে, সব কিছুতে জামাত দেখে, এটা পরিকল্পিতভাবে এইসব কথাগুলো বলা হয়, কারণ ভোটটাকে বিভাজিত করতে হবে। এবার ভোট প্রচার শেষ হলেও মোদির প্রচার শেষ হবে না। সেই ব্যবস্থা করতে মোদি কোথায় যাচ্ছে? কন্যাকুমারিকায় বিবেকানন্দের যেখানটায় তিনি ধ্যান করেছিলেন, সেই বিবেকানন্দ রকে গিয়ে তিনি আশ্রয় নেবেন, দুদিনও তিনি খবরে থাকবেন। মোদি ভারতবর্ষের সব থেকে বেশি খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই খবর পিপাসু রাজনৈতিক ব্যক্তিত্ব সে ভোটের প্রচার শেষ করলেও শেষ হতে দেবে না। তাই ভোটের প্রচার শেষ, কিন্তু মোদির প্রচার শেষ হবে না। কখনো কেদারনাথে, কখনো প্রতাপগড়ে, কখনো কন্যাকুমারিকায় এ ঢপবাজি চলবে। তাই এতদিন হিন্দু মুসলমান হলো, এবার স্বামী বিবেকানন্দের চরণে আশ্রয় নিয়ে সারা দেশ ঐক্যবদ্ধ হওয়ার তার কথা বলবার চেষ্টা করবে। এই ঢপের রাজনীতি দেখতে দেখতে ভারতবর্ষের মানুষ আজকে পরিশ্রান্ত।
বলেন, বিকশিত বাংলা গঠনের জন্য পূর্ণ শক্তিতে কাজ করার গ্যারেন্টি দিচ্ছি, বাংলাকে প্রয়োজন বেশি সংখ্যক আসন।
কেন হঠাৎ বাংলাতে বেশি সংখ্যক আসন কেন? তার মানে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদির হাল বেহাল হচ্ছে। এটা খুব স্পষ্ট প্রমাণ যে ভারতবর্ষের অন্যান্য জায়গায় মোদির হাল বেহাল হচ্ছে। তাই বাংলাকে টার্গেট করতে চাইছে নরেন্দ্র মোদী। এর আগে বলেছিল আমি যদি পরের জন্মে বাংলায় নাকি জন্মাবে সে, এবার আর সেসব বাতলা দেয়নি। এই কথার মধ্যে দিয়ে মোদী নিজের দুর্বলতা প্রকাশ করছে। কারণ বিজেপি পার্টির সব থেকে বড় শক্তিশালী যে রাজ্য তার নাম উত্তরপ্রদেশ, সেখানে বিজেপি পার্টির আসন সংখ্যা কমে যাচ্ছে। মোদির নিজের রাজ্য গুজরাট, সেখানে মোদির আসন সংখ্যা কমে যাচ্ছে। ভোটের ফল মিলিয়ে নেবেন আপনারা আমার কথা। রাজস্থান, মধ্যপ্রদেশ আসন সংখ্যা কমে যাচ্ছে, মিলিয়ে নেবেন আমার কথা। তাই বাংলাকে টার্গেট করে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে, বাংলায় বেশি সিট পাওয়ার চেষ্টা করছে, কারণ সেই সব জায়গায় যে ক্ষতিপূরণ হবে সেই ক্ষতিপূরণ মেটানোর জন্য। আর তার জন্য দিদি বসে আছে এখানটায়।
সিবিআই তলব, শিক্ষা দুর্নীতি কাণ্ডেতে সেই কাউন্সিলরকে তলব করেছে দেবরাজ চক্রবর্তী।
তৃণমূল নেতাকে সিবিআই তলব করবে, এর মধ্যে অবাক হওয়ার কি আছে? তৃণমূলের নেতা হওয়া মানে তাকে চুরি করতে হবে, চুরি করলে তাকে সিবিআই তলব করবে।
নির্বাচন কমিশন, বিজেপির উচ্চ নেতৃত্ব সবাই বলছে ইভিএম হ্যাক করা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি ইভিএম হ্যাকের আশঙ্কা করছে।
কাকে বলবে এগুলো? ও তো মোদি থেকে বা বিজেপি নেতা থেকে জিজ্ঞেস করবে। আমরা যখন হাইকোর্টে কেস করেছি কি করতে হবে না করতে হবে, আমরা ইভিএম এর সঙ্গে ভিভিপ্যাট 100% করার দাবি করেছি।
অভিষেক ব্যানার্জি এবং চ্যালেঞ্জ করেছে যে লোকসভা ভোটের প্রথম 6 দফাতে এগুলো আমাদের হয়ে
হ্যাঁ, সবই 42-এ, এর আগে বলছিলাম 42-এ 42 হবে, তার থেকে কমে এসে 23-এ গেল কে জানে।
জল বা এমনি ব্যবহার করা জলের জন্য ঘন্টা দুই ধরে বিক্ষোভ দেখালো 150-200 মহিলারা।
রাস্তা অবরোধ।
খুব দুরবস্থা মুর্শিদাবাদ জেলায় এবং বহরমপুর এলাকায়। দারুণ পানীয় জলের সংকট চলছে, দারুণ। এই বহরমপুর শহরেও পানীয় জলের সংকট চলছে। আমি এর আগে চিঠি করেছি, প্রশাসনকে বলেছি, কিছু কাজ হচ্ছে না। খুব দুরবস্থা পানীয় জলের জন্য বহরমপুরে। পাইপ বসানো যে জল নেই, পাইপ দেওয়ার নামে টাকা নেওয়া হয়েছে, জল দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, বহরমপুরে একটা ভয়ঙ্কর সমস্যার কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে মাল্টি স্টোরেড বিল্ডিং করার জন্য যেভাবে জল তোলা হচ্ছে তাতে বহরমপুর শহরে মাটির তলার জলের স্তর কমে যাবে। এক। দু নম্বর, মাল্টিস্টোরি বিল্ডিং করতে গিয়ে যে বিদ্যুৎ সংযোগের দরকার, দেখবেন প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে একটা করে ট্রান্সফরমার। যেগুলোকে আধুনিক শহর বলা হয় সেখানে বাড়ির সামনে ট্রান্সফরমার থাকে না। বহরমপুর শহর এমন শহর, প্রত্যেকটা মাল্টিস্টোরি বিল্ডিং দেবে তার বাড়ির সামনে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারের যে রেডিয়েশন হয় সেটা দেহের পক্ষে খারাপ হয় এবং সেটা খুব রিস্ক হয়ে যায়। কোনো শহর দেখবেন না আপনারা, এমন কোনো শহর যেগুলোকে আমরা আধুনিক শহর বলি, সেখানে ঘরের সামনে ট্রান্সফরমার বসানো আছে। একমাত্র বহরমপুর দেখবেন, পশ্চিমবঙ্গের অন্যান্য শহরও দেখতে পারেন যেখানে এই নিয়ে কোনো আইন নেই। প্রমোটার তার বাড়ি করবে, বাড়ি করতে গিয়ে জল দরকার, তাকে জল তোলার অনুমতি দিয়ে দেওয়া হবে। এক। দু নম্বর, সে বিল্ডিংয়ের সামনে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হবে, বা সেই পাড়ায় বসতির মধ্যে একটা করে ট্রান্সফরমার বসিয়ে দেওয়া হবে। তার যে রেডিয়েশন, তার যে বিকিরণ, সেই বিকিরণ দেহের জন্য ক্ষতিকর, তা নিয়ে কোনো পর্যালোচনা নেই। এটাও আপনাদের সামনে আমি তুলে ধরতে চেষ্টা করছি। ভয়ঙ্কর ব্যাপার এটা।
কিসের ইঙ্গিত মোদির এটা?
মোদি সরবে তারই ইঙ্গিত দিচ্ছে।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের সরকার সার্ভে করে 15 দিনের মধ্যে টাকা পৌঁছে দেবে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের।
এই সরকার কিছু দেয়নি তো, তাই সরকারের গাওনা গাইছে। আবার ডায়মন্ড হারবারে ভোটটা আছে না, এখন বলতে হবে সব বাতিল করতে হবে। ঝড় হয়ে গেল, মানুষের মৃত্যু হয়ে গেল, ঘর বাড়ি উড়ে গেল, এখন তাদের মনে পড়েছে ঝড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কথা।